এরকম না কেন সে বলতে থাকে, আর আমার সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়। ঘড়িতে বাজে 3:30, দুজনে ঘুমালো। দুজনের মধ্যে ছেলে বা যাই হোক না কেন, এই মেয়ে না বড্ড আমার পুরনো স্মৃতিগুলো মনে করিয়ে দেয়। ও বড্ড তার বাবাকে মিস করে। এই যে আমরা কোথাও বেরাই তিনজনে মিলে, তখনই তার খুব বাবার কথা মনে পড়ে। যেন সেই বাবার কথা মনে পড়তে পড়তে আমারও যেন ছোটোবেলার কথা মনে পড়ে যায়, বুঝলেন? এই মেয়ে সারাক্ষণ তার বাবাকে মিস করে বেশি, ছেলে করে কিন্তু অতটা প্রকাশ পায় না, কিন্তু মেয়েরটার বেশি। কেন বলছি বলুন তো? ছোটোবেলায় আমার বাবা থাকতো কলকাতায়, তখন ফোন থাকতো না, যদিও বা থাকতো আমাদের ঘরে ওই ল্যান্ড ফোন থাকতো না, কিন্তু যখনই মামার বাড়ি যাব, কোথাও বেরাবো, দাদাও, যেহেতু আমি ছোট, দিদি তারপরে দাদা, ওপরে সবার দাদা, দাদাও খানিকটা বড় হয়ে গেছে, পড়াশোনার জন্য বাইরে থাকতো। সেই যেখানেই বেরোতাম মা, দিদি আর আমি। আর যদি তার মধ্যে দাদা থেকে গেছে তাহলে আমি কি খুশি, আর খুশি যে আমার ঘরে চারজন, দু ভাই বোন, দুই দাদা দিদি আমি মা, চারজনে আছি। আর যেন কোথাও গিয়ে শুধু বাবার কথা মনে পড়তো। এই বাসে কোথাও যাচ্ছি বসে, আর যদি বাবা দাদা দিদি আমি মা চার পাঁচজনে আছি তো, তাহলে মনে হতো ছোটোবেলা থেকে যে পৃথিবীর মধ্যে আমি আজকে কী সুখ পেয়েছি। কেন জানি না অদ্ভুত একটা কেমন ফিলিংস হতো। আর আমার মেয়ে যখন ঠিক কোথাও বেরোয় না, মা বাবি কখন আসবে এটা বলে না, আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। বাবা মানে অনেক কলকাতায় থাকতো, কিন্তু বাড়ি যেত 1-2 মাস অন্তর একবার। মা চিঠি লিখতো, মানে খুব বেশি রাস্তা নয়। এখন যেহেতু কলকাতা মানুষ সকালে এলে বিকালে চলে যায়। আমার দাদারাও থাকে, প্রত্যেক সপ্তাহে তারা দুদিন যায় বাড়ি, শনিবার রবিবার হলে। কিন্তু বাবার ক্ষেত্রে আবার সেটা হতো না, কেন জানি না। বাবা কলকাতায় না, কৃষ্ণনগরে থাকতো, তারপরে বোলপুরে একবার, এরকম কোথায় কোথায় থাকতো, আমার অতটাও মনে নেই। তারপরে কলকাতায় যখন যাওয়া আসার পথ খুব সোজা হয়ে গেল, তখন বাবা কিন্তু শনিবার রবিবার প্রতিবারেই যেত। কিন্তু সেই আগেকার কথা বলছি, যখন বুঝতে শিখিনি যে কাজের জন্য বাইরে থাকতে হবে, তখন তো শুধু মনটা যেন সবসময় ভালোবাসা ভালোবাসা চাইতো, ছোট্ট মন। সেই যদি সব পরিবারের যদি আমার সব কমপ্লিট ফ্যামিলি আছি একসঙ্গে না, মনে হতো পৃথিবীর সব থেকে সুখী মানুষ আমি। সেরকম আমার মেয়েও এখন সেরকম হয়েছে, তার বাবাকে বড্ড মিস করে, জানেন কেন বলছি বলুন তো? কারণ এই যে তার কাকু যখন তখন তার ছেলেকে নিয়ে ধরুন বাইরে চলে গেল, বা সে এসে যখন ডাকছে বাবা কই রে, সে ছোটে তখন দৌড়ে যাচ্ছে বাবা বাবা বলে।
মেয়ে তখন এসেই ঢুকে যায়, আর আমার মেয়ে তখন আমাকে এসে বলবে, মা বাবা কবে আসবে? আর আমি তাকে এগুলো তো জীবন, এইরকমই তো চলতে হবে বলুন। আর আমি তাকে না, মনটা যাতে খুব তার খারাপ না হয় সেই জন্য খালি, হ্যাঁ সে বাবা ঠিক সময় চলে আসবে, যাও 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 তুমি তোমার কাজ করো, এইরকম বলতে থাকে। কিন্তু কিন্তু তো আমি তো বুঝতে পারছি যে মেয়ে কী ফিল করছে, বিশেষ করে মেয়ে। আর ওই সারাদিন বাবা বাবা করতে থাকে। আর আমার বাবাকে তো তবুও 1-2 মাস হলে একবার যেত বাড়িতে, কিন্তু আবার এর বাবা হয়েছে কি, সে তো 5-6 মাসের আগে আসতেই পারে না। সেই জন্য কেন জানি না এক্ষুনি মেয়ে শুয়েছে না, দেখে যেন কেমন একটা লাগছে, যে আমি যেরকম ছোটোবেলায় আমার বাবাকে মিস করতাম, সেরকম হয়তো আমার মেয়েটা হয়তো মিস করছে খুব। কখনো কখনো এমনও হয় যে তার কাকু যাচ্ছে, কাকিমা যাচ্ছে একটা বাইকে, ছোটে যাচ্ছে, মানে তার ছেলে, আমার দেওরের ছেলে যাচ্ছে। যখনই আমি, সোনাবাবু, কটিমা তিনজনে বসে যাই আমার স্কুটিতে, তখন বলে, উফ বাবি থাকলে না কি ভালো হতো। তাহলে তার মনেও কত তার বাবার জন্য কষ্ট হচ্ছে। মেয়েটা কতটা মিস করে তার বাবাকে। এখন তো আমরা কত বড় হয়ে গেছি, বাবা মা সবাইকে ছেড়ে আছি, আর নিজেদেরকে কত ভালোভাবে বুঝিয়ে রেখেছি, কিন্তু সে তো বাচ্চা, সে এখন বা কী করে নিজেকে বোঝাবে।